আসসালামু আলাইকুম। এই যে এটা হচ্ছে ফ্রুটি লিচু। আমরা জেনে বুঝে বাচ্চাদের এই ফ্রুটি লিচু খাওয়াই। এটা হচ্ছে ফ্রুটি লিচু না, এটা হচ্ছে বিষ। বাচ্চাদের খুবই প্রিয় খাবার একটা লিচি, কিন্তু আমরা কি করি, বাচ্চাদের জেনে বুঝে বিষ খাওয়াই। সো দেখেন এটার ভিতরে কি আছে, সেটাই আজকে আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন। সো এখন আমরা এই লিচি একটা নিলাম, আর এই যে আমরা একটা সুতি কাপড় নিলাম। সো এখন আমরা এটা মনে করেন লিচিটা ছিলবো, ছিলে এখন আমরা এই যে কাপড়ের ভিতরে এটা নিব। আমাদের ছেলা শেষ হয়ে গেছে। এই যে এখন কাপড়ের ভিতরে এটা নিব। হ্যাঁ, কাপড়ের ভিতরে নিয়ে এই যে এটা বটবেন বইটা, তারপরে সুন্দর মতন এই যে এরকমের পেঁচাইবেন, মানে এটার ভিতরে যে লিচির যে পানিটা আছে এটা পুরোপুরি বের করে ফেলবেন। তারপরে দেখেন এটার ভিতরে কি আছে। আমরা জেনে বুঝে বাচ্চাদের খুবই শখের একটা খাবার লিচি, আমরা জেনে বুঝে বিষ খাওয়াচ্ছি, ঠিক আছে? দেখেন এটার ভিতরে কি আছে, দেখতে থাকুন। হ্যাঁ, এটা পুরোপুরি রস একেবারে বের করে ফেলবেন, যে এটার ভিতরে যেন কোনো প্রকারের পানি যেন না থাকে, ঠিক আছে? হ্যাঁ, এই যে এখন আমরা এটা খুলবো, দেখেন খোলার পরে এটার ভিতরে কি দেখেন, আল্লাহ, এই যে দেখছেন এটা কি রাবার, ঠিক আছে? এই যে রাবার আমরা ছোট ছোট বাচ্চাদেরকে খাওয়াই, ঠিক আছে? এই রাবারগুলো যদি পেটে যায়, ঠিক আছে, বাচ্চাটা তো অসুস্থ হবেই, এতে কিন্তু মারাও যায় অনেক বাচ্চা, বিভিন্ন রোগে রোগে আক্রান্ত হয়ে মারা যায়, ঠিক আছে? আল্লাহু আকবার, দেখছেন কতগুলো রাবার। আমরা সবাই সতর্ক হই, এসব কেমিক্যাল জাতীয় বাচ্চাদের থেকে দূরে খাওয়াই। দুধ খাওয়াবেন, ডিম খাওয়াবেন, ঠিক আছে, এগুলো খাওয়াবেন। তবু এই যে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ও ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।